রেশমা আপু, কেমন আছো? আমি তো চলে আসলাম তোমাদের কলকাতায়।
আরে, কে আছো দেখো, আমার কলিজার ভাই চলে আসছে আমার কাছে। ভাই, তুই কি করে চিনলি আমার বাড়ি?
আরে আপু, তুমি কি বলো, আমি তোমার ভাই তো ভাই কি বোনের বাসা চিনতে পারে না নাকি?
হুম, আলম, তুই জানিস তোকে দেখে আমার খুব খুশি লাগছে, তোকে কি করে বুঝাবো। আয় ভাই, আগে বাড়ি চল।
রেশমা আপু, ভাইয়া কোথায়? আর আমার আমার লক্ষ্মী বাবা ফাহিম আর ফাইজা, ওরা কোথায়?
তোর ভাই কারখানায় আছে, আর ফাহিম আর ফাইজা ওরা বাড়ি আছে। আয় ভাই, তুই আগে বাসায় আয়।
এইটা হলো তোর আপুর বাড়ি, কেমন? দেখ, আমরা তেমন বড়লোক না, বুঝতে পেরেছিস ভাই?
রেশমা আপু, তুমি কি যে বলো না, এই দুনিয়ায় সবাই গরিব, কেউ বড়লোক না। আর তোমার বাড়িটা কিন্তু অনেক সুন্দর।
ভাই, তুই আগে ফ্রেশ হয়ে নে, আমি তোর জন্য সব কিছু রেডি করছি। আর তোর রুমটা দেখিয়ে দেই, চল। এইটা হলো তোর রুম, এটাতে তুই থাকবি, বুঝতে পেরেছিস ভাই? তুই এখন গোসল করে নে, আমি আসছি।
ঠিক আছে আপু, তুমি যাও।
আপু, আজকে তোমার হাতের রান্না করা খাবার খাবো, কি খাওয়াবে তো?
আলম, তুই যে কি বলিস না, আমার ভাই তুই, তোকে খাওয়াবো না তো কাকে খাওয়াবো?